আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি বর্তমানে হাইপে থাকা উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের পাশেই নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জেআর ফার্নিচারে। এগারো হাজার স্কোয়ার ফিটের বিশাল এক শোরুম। শোরুমে ঢুকেই প্রথমে যেটা চোখে পড়বে সেটা হলো লাক্সারি প্রিমিয়াম আর মডার্ন এলিগেন্সের অসাধারণ সব ফার্নিচারের কম্বিনেশন। সত্যি বলতে এক নজরেই furniture গুলো চোখ জুড়িয়ে যায়। জেআর ফার্নিচারের সব আধুনিক ও ইম্পোর্টেড furniture পেয়ে যাবেন, আর এগুলো দেখতে একদমই ইউনিক। এই গ্লসি ফিনিশিং এর মার্বেল পাথরের diningtable গুলো আপনার ডাইনিং স্পেসকে নিয়ে যাবে এক অন্য লেভেলে। আপনার স্বপ্নের ঘর যেখানে থাকবে এলিগেন্ট কমফোর্ট আর প্রিমিয়াম স্টাইলের নিখুঁত কম্বিনেশন। আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এক কথা জেআর furniture হলো আপনার স্বপ্নের ঘর সাজানোর ওয়ান স্টপ সলিউশন। এত সুন্দর সুন্দর সোফা দেখে আমরা নিজেরাই কনফিউজড হয়ে যাই। চোখ ধাঁধানো এই sofaset গুলো আপনার livingroom কে দিবে আধুনিকের ছোঁয়া। প্রতিটা প্রোডাক্টের ম্যাটেরিয়াল অনেক বেশি কোয়ালিটিফুল, বসলেই বোঝা যায় কতটা আরামদায়ক, স্টাইলিশ আর নিখুঁত ফিনিশিং এর ছোঁয়া। নিজের সৌন্দর্যকে আরো বেশি চকচকা করতে পেয়ে যাবেন মডার্ন এলইডি লাইট যুক্ত dressingtable. জেআর ফার্নিচারের সব থেকে আকর্ষণীয় চমক হলো তাদের বেডরুম সেট। যারা স্বপ্নের বেডরুমটাকে শৌখিনতার ছোঁয়া দিতে চান তাদের জন্য একই ডিজাইনের বেড, ওয়ার্ডরোব আর dressingtable জীবনটাকে আরো বেশি রয়্যাল এবং লাক্সারিয়াস করে তুলবে। আপনার ঘরকে সাজাতে জেআর furniture হতে পারে একটা আস্থার জায়গা। আর নতুন নতুন ফার্নিচারের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন তাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।